বলে যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ নাকি এটা করেছে। আওয়ামী লীগ কি সংশোধনী করেছে সংবিধান? তত্ত্বাবধায়ক সরকার উচ্চ আদালতে রায়ে এটা হয়েছে, যেমন করে পঞ্চম সংশোধনী যে অবৈধ সংশোধনী বাতিল হয়েছে, এগুলোকে ঠিকঠাক করে প্রতিস্থাপন করা আদালতের দায়িত্ব। আদালত সেটাই করেছে। স্বপ্ন দেখছেন অবরোধ করে, রাস্তা দখল করে, আগের মতো বাস ড্রাইভারদের পুড়িয়ে, বাস পুড়িয়ে, রেল লাইন পুড়িয়ে, মানুষ পুড়িয়ে যদি মনে করেন বাংলাদেশে আপনারা আপনাদের ইচ্ছে মতো সংবিধানকে কচুকাটা করবেন, সেই স্বপ্ন কোনোদিনও সফল হবে না। সেটা আমরা হতে দেব না। সংবিধান, আমরা এই সংবিধান, নির্বাচন ব্যবস্থা বহাল রেখেই ইলেকশন হবে।